নতুন স্টক চলে আসছে টেক ভ্যালিতে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে, থাকবে গিফট অফার, রাইট ভাইয়া?
পাঁচটা গিফট থাকতেছে।
পাঁচটা গিফট, মানে বাসায় গিয়ে আর কিছু কেনার দরকার নাই।
বাসায় গিয়ে কোনো কোনো কিছু কেনার দরকার নাই। এছাড়াও কিন্তু এইট জেনারেশন laptop চলে আসছে মাত্র একুশ হাজার টাকা, তাও কিন্তু আপনার ডেল ব্র্যান্ডের।
ডেল ব্র্যান্ডের।
জি। এছাড়া কিন্তু ফায়ারফ্লাই হিউজ কালেকশন চলে আসছে। ফায়ারফ্লাই ফোরটিন জি এইটটা সব হচ্ছে ইলেভেন জেন। হ্যাঁ, যতগুলো আপনার মানে দেখে নিতে মন চায় টেক ভ্যালিতে চলে আসবেন। এছাড়া কিন্তু আমাদের eight thirty G six, eight four five G এইটটা কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে। দেন হচ্ছে eight thirty G six huge quantity আছে। এই পাশে যদি ক্যামেরাটাকে দেখান, আর এই পাশে যা দেখতেছেন সব হচ্ছে eight thirty G six G five. আর
প্রত্যেকটা laptop কিন্তু পাইকারি দাম থাকবে, রাইট?
প্রত্যেকটা ল্যাপটপে আমরা আমাদের Tech Valeey কিন্তু Elephant Road শাখার শোরুমটা হচ্ছে আপনার হোলসেল বেসিসের শোরুমটা। সো এখানে আসলে কিন্তু আপনি সবগুলো প্রাইস কম পেয়ে যাচ্ছেন। এইচপি বুকের জি সিক্সটা যেটা মার্কেটে কিন্তু অনেকে অনেক প্রাইসে সেল করে, আমরা সেল করতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়। এই ছাব্বিশ হাজার টাকা কিন্তু আপনি এইট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন। আর ল্যাপটপটা কন্ডিশনটা দেখেন, একদম super fresh A plus grade কন্ডিশনে।
একবারে ফ্রেশ laptop.
আর আসলে কিন্তু আপনাদের ল্যাপটপগুলো কিন্তু সবগুলো কিন্তু বাইরের ইউজ করা laptop, লোকালি আমরা পারচেস করি না। আপনি এখানে কিন্তু সিঙ্গাপুর এয়ারলাইন্সের স্টিকারটা আপনি পেয়ে যাচ্ছেন টেক ভ্যালিতে আসে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আর এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে তিরিশ দিনের একটা চেকিং ওয়ারেন্টি থাকতেছে। আপনি বাসায় নেওয়ার পরে ল্যাপটপটি আপনি তিরিশ দিন ধরে ইউজ করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সাথে সাথে শপে চলে এসে কিন্তু আপনি রিপ্লেস করে নিতে পারতেছেন। এছাড়া ছাড়া সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনি লাইফ টাইম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো এখন কিছু মডেল আমি দেখাই দিচ্ছি। আর জি সিক্সের পরে কিন্তু আমি জি সেভেনটা দেখাই দিচ্ছি। এলিট বুকের eight thirty G seven core i five ten generation, একদম সুপার ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop. যারা টেন জেনারেশন laptop পারচেস করতে যাচ্ছেন একটু আপডেটের মধ্যে, আবার আপনার ডিসপ্লেটা একটু ছোটো যাচ্ছেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি, তারা এইট থ্রি জিরো জি সেভেনটা দেখতে পারেন।
একটু আপডেটের মধ্যে, রাইট?
Thirteen point three inch F H D display থাকতেছে, ফেস লক থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে, আপনার ব্যাং অ্যান্ড অলুফসেন সাউন্ডটা কিন্তু অসাধারণ সাউন্ড সিস্টেম এটার। এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, প্রাইস থাকতেছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এছাড়া কিন্তু eight four five G eight Ryzen সেভেনের laptop, আমাদের প্রিভিয়াস ভিডিওতে প্রাইস ছিল কিন্তু ছেচল্লিশ হাজার টাকা। কোরবানি ঈদের আগ পর্যন্ত যত laptop নেবেন আপনি eight four five G eight Ryzen seven series থাকতেছে, পাঁচ হাজার সিরিজটা থাকতেছে, ষোলো জিবি র্যাম থাকতেছে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে, পাঁচশো বারো মেগাবাইটের ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। সাউন্ড সিস্টেমটা কিন্তু অসাধারণ, জি এইটের সাউন্ড সিস্টেম কিন্তু একদম update sound system, fingerprint, face lock সব কিছু কিন্তু অ্যাক্টিভ থাকতেছে। প্রাইস রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এছাড়া হচ্ছে আপনার এরপরে আমি যে মডেলটি দেখাচ্ছি এটা হচ্ছে eight four zero G eight core i সেভেনের টেন জেনারেশন, সরি কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, একদম সম্পূর্ণ আপডেট একটা laptop. এই ল্যাপটপে ষোলো জিবি র্যাম থাকতেছে, র্যাম আপনি আপডেট করতে পারতেছেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকতেছে, যেটা আপনি টু টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন। আর I seven eleven price কিন্তু বর্তমান অফার প্রাইস হচ্ছে মাত্র সাঁত্রিশ হাজার টাকা। যারা একটু কম বাজেটের laptop খুঁজতেছেন, আমাদের টেকভ্যালিতে কিন্তু কম বাজেটের laptop আছে, আমি একটা একটা করে দেখা দিচ্ছি।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে laptop গুলো নিতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি WhatsApp বা এর মধ্যে আপনি ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে laptop চেক করে নিতে পারবেন। আর Lenovo ThinkPad T four seven zero S মার্কেটের সবচেয়ে পপুলার সেগমেন্টের একটা laptop. এই laptop টি কিন্তু আপনি এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন। laptop টি দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের laptop. laptop দিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি কিন্তু এপিএইচডি ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন। আর এই laptop টির প্রাইস রাখতেছে কিন্তু আমরা মাত্র উনিশ হাজার পাঁচশত টাকা।
ওকে,
এছাড়া কিন্তু সেভেন জিরো এস আমাদের কাছে I seven six জেনারেশনটা অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস রাখছে মাত্র বাইশ হাজার টাকা। যারা এইট জেনারেশন laptop পারচেস করতে যাচ্ছেন, বাজেটটা আপনার পঁচিশ হাজার টাকা নিচ্ছে, তাদের জন্য ডেল ল্যাটিটিউড সিরিজের ডাবল থ্রি ওয়ান জিরো, যেটাতে ষোলো জিবি র্যাম আপনি পেয়ে যাচ্ছেন, core i three eight generation এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন। প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আপনি আসলে কিন্তু এতগুলো কোয়ান্টিটি আপনি laptop গুলো বাছাই করে নিতে পারতেছেন।
প্রত্যেকটা laptop এর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, তাই না?
জি, এছাড়া del seven four double zero, যেটা প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, I five eight generation. আপনি ডিজাইনটাকে দেখেন, চমৎকার একটা ডিসপ্লে ডিজাইন। আর এটার ডিসপ্লেটা কিন্তু অসাধারণ ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট থাকতেছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে ফায়ারফ্লাই ফায়ারফ্লাই প্রাইসটা আমার দেওয়া হয় নাই। ফায়ারফ্লাই ইলেভেন জেনের laptop, core i five eleven generation. এই যে এই পাশে ফায়ারফ্লাই আছে, এখানে কিন্তু ফায়ারফ্লাই আছে। আপনি দশটা বারোটা থেকে বাছাই করে কিন্তু ফায়ারফ্লাই করে নিতে পারতেছেন। ষোলো জিবি র্যাম থাকতেছে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। প্রাইস রাখতেছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। যারা একদম মোস্ট প্রফেশনাল লেভেলে কাজ করেন, তাদের জন্য ফায়ারফ্লাই হচ্ছে বেস্ট অপশন। এছাড়া আপনার ZBook ZBook fourteen G six I five eight generation, প্রাইসটাতে huge discount থাকতেছে, মাত্র উনত্রিশ হাজার টাকা আপনি laptop পারচেস করতে পারতেছেন। এছাড়া যারা I seven eight generation চাচ্ছেন, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে laptop টিতে, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে laptop টিতে, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে, core i seven eight generation. যারা একদম প্রফেশনাল লেভেলে গ্রাফিক্সে কাজ করেন, তাদের জন্য মোস্ট মানে একদম একদম সবচেয়ে পছন্দের laptop হচ্ছে জেডবুক ফোরটিন জি সিক্সটা I seven eight generation ভেরিয়েন্টটা। এটা প্রাইস রাখতেছে কিন্তু মাত্র চল্লিশ হাজার পাঁচশত টাকা।
আচ্ছা ভাই, এই laptop গুলোর সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে এবং কেউ যদি আমাদের চার্জারগুলো কপি প্রমাণ করতে পারেন, একটা laptop কিন্তু ফ্রি পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ওয়ান জিরো থ্রি জিরো জি টুতে অ্যাভেলেবল আছে, যেটা কোর I ফাইভের seven generation, touch screen, three sixty rotate করে আপনি ইউজ করতে পারতেছেন। প্রাইস রাখতেছেন মাত্র একত্রিশ হাজার টাকা।
ওকে,
দেন হচ্ছে আপনি কিন্তু আমাদের কাছে কিন্তু আসলে কিন্তু প্রত্যেকটা laptop এ আপনি কয়েকটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন এবং অনেকগুলো laptop কিন্তু বাছাই করে আপনি নিতে পারতেছেন। ম্যাকবুক যদি আপনি পারচেস করতে পারেন, ম্যাকবুকে কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকতেছে, মাত্র সাতাশ হাজার টাকা আপনি ম্যাকবুক পেয়ে যাচ্ছেন। এছাড়া ডেল ল্যাটিটিউড সিরিজে ফাইভ থ্রি ওয়ান জিরো, যেটা প্রসেসর একদম সম্পূর্ণ আপডেট একটা processor, core i seven processor থাকতেছে, জেনারেশন থাকে টেন জেনারেশন। একদম ডিসপ্লে দেখতেছেন, গ্লসি টাচ একটা ডিসপ্লে, ষোলো জিবি র্যাম থাকতেছে আপনার এটা, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকতেছে, আর এই ল্যাপটপটির প্রাইসে ল্যাপটপ থেকে আপনি হিউজ ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র অফার প্রাইসে আপনি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা ল্যাপটপটি কিনতে পারতেছেন।
ভাই, এগুলো তো ইউজ laptop, চার্জ ব্যাকআপ কেমন দিবে?
চার্জিং ব্যাকআপ আমরা আমরা তিন ঘন্টা ওয়ারেন্টি দিচ্ছি, তিন ঘন্টা ওয়ারেন্টি থাকতেছে চার্জিং ব্যাকআপে। এছাড়া লেনোভো থিঙ্কপ্যাড এক্স থার্টিন, যারা একদম মানে পিসি পিসি ইউজ করে আপনি যে পারফরমেন্সটা চাচ্ছেন,
মানে ডেস্কটপের মতো ব্যাকআপ বা আউটপুট পাবে, তাই তো?
জি, যেমন ডেস্কটপের মতো যে আউটপুটটা চাচ্ছেন, বাট একটা laptop কিনতে যাচ্ছেন, তাদের জন্য এক্স থার্টিন একদম একদম সবচেয়ে হেভি কাজগুলো করতে পারেন।
মানে হেভি হেভি কাজগুলো করতে পারবে।
বত্রিশ জিবি র্যাম থাকতেছে ল্যাপটপটিতে, পাঁচশো দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে এবং পাঁচশো বারো জিবি আপনার এনভিএমই এসএসডি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা প্রসেসর হচ্ছে রাইজেন রাইজেন ফাইভ চার হাজার চারশো পঞ্চাশ ইউ সিরিজটা। আর এটাতে আপনি ডেডিকেটেড গ্রাফিক্সে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সো বুঝতে পারতেছেন ল্যাপটপটি আপনার খুবই পাওয়ারফুল laptop. এছাড়া কিন্তু আমাদের কাছে এক্স ওয়ান কার্বনের কালেকশন আছে, X one carbon I five seven gen আছে, যেটা প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। X one carbon I five eight gen আছে, আমি যদি এইট জেনের ল্যাপটপটাকে দেখাই দিই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের laptop এক্স ওয়ান কার্বনের ল্যাপটপটি। এটা প্রাইস রাখতে I five eight generation price রাখতেছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশত টাকা। এছাড়াও আপনি যদি এইট জেনারেশন laptop নিয়ে যাচ্ছেন, একটু একটু আপনার ডিসপ্লেটা কম যাচ্ছেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চির মধ্যে, সেক্ষেত্রে Lenovo ThinkPad x two eight জিরোটা নিতে পারেন মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা রাখতেছি। I five eight generation, eight G B RAM থাকতেছে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। আর ল্যাপটপগুলি কালেকশন করার জন্য অবশ্যই আমাদের Tech Valley ভিজিট করতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ Elephant Road এ, Alpona Plaa, পঞ্চমতলা, Shop No পাঁচশো বাইশ। আসলে কিন্তু আপনি এতগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।